আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
পুনাম।
আচ্ছা, আমরা প্রশ্নতে চলে যাচ্ছি। আচ্ছা, আসলে একটা ছেলে এবং একটি মেয়ে যখন রিলেশনে যায়, মানে তাদের ভালোবাসাটা কখন মানে সার্থক হয়?
যখন দুজনে ট্রাস্টওয়ার্দি হয়, লয়াল হয়, একজন আরেকজনকে রেসপেক্ট করে, I guess এতটুকুই।
এরকম অভিজ্ঞতা আছে?
আছে মোটামুটি।
রিলেশন ব্রেকআপ হওয়ার মূলত কারণটা কি আপু?
ডিসরেসপেক্ট করা আর ট্রাস্ট ব্রেক করা।
So beautiful.
ভালোবাসার মানুষটির চোখের দিকে তাকালে পুরো পৃথিবী দেখতে পাওয়া যায়, আর সেই ভালোবাসা একবার যদি ভেঙে যায় পুরা পৃথিবী আধারে মানে অন্ধকারে চলে যায়, আসলে কেন?
কজ হচ্ছে কি, আমি যখন একটা মানুষকে ভালোবাসবো তখন আমি ওর চোখেই পুরো পৃথিবী দেখবো। I mean ওই আমার ওয়ার্ল্ড হবে। তো যখন ওর সাথে যদি আমার ব্রেকআপ হয়ে যায়, ও যদি আমার ট্রাস্ট ব্রেক করে, তখন তো এটাই হবে।
আচ্ছা, একটা ছেলে কেন একটা মেয়ের জন্য নেশা করে, হাত কাটে, বা কি আছে একটা মেয়ে মানুষের ভিতরে আসে?
আসলে নেশা এটা তো মেয়েরাও চাইলে করতে পারে, কিন্তু মেয়েরা করে না। মোস্ট অফ the ক্ষেত্রে করে না, বাট ছেলেরা একটু বেশি করে। এখন হয়তো ওকে ভোলার জন্য করে অথবা এরকম আর কি, ডিপ্রেসড হয়ে যায়।
আচ্ছা, আপনি যখন স্কুল লাইফে ছিলেন, আপনার কত সালে আপনার প্রেমের অফারটা পাওয়া হয়েছে আসলে?
আমি যখন স্কুল লাইফে ছিলাম, আমার সাল মনে নেই, বাট আমি মনে হয় ক্লাস 7 অথবা 8-এ ছিলাম।
একটা ছেলে মানে একটা ধরেন ছুটির পরে, স্কুল ছুটির পরে একটা গোলাপ ফুল, একটা লাভ লেটার নিয়ে আপনার জন্য ওয়েট করছে, বা এরকম কখনো হয়েছে কি?
আসলে এরকম হয়েছে, ওয়েট করছে, বাট আমি ভয়ে দেখা করি নাই। কিন্তু হ্যাঁ, এরকমই হয়েছিল, মানে যে আমার জন্য হয়তো ওয়েট করতেছে, হয়তো আমাকে প্রপোজ করবে এরকম কিছু, বাট আমি ভয়ে দেখা করিনি, চলে গেছি।
তাকে ইগনোর করে চলে যাওয়া হয়েছে।
হ্যাঁ, কজ তখন তো বাসায় মনে করতাম যে এগুলো জানাজানি হলে মারিয়ে ফেলবে অথবা স্কুলে যাওয়াই হয়তো বন্ধ করে দিবে, এরকম সিচুয়েশন ছিল আর কি। আর তখন তো, এখন তো 7-8 এর মেয়েরাও রিলেশন করতেছে, তখন তো এরকম ছিল না।
আচ্ছা, একটা ছেলের জন্য কি আপনি কখনো মানে আপনার নিজের হাত কেটেছেন?
না।
কেন আসলে?
আমি মনে করি এটা একটা ধরনের বোকামি, যে আমাকে ভালোবাসবো আমার সাথে থাকবে, আমি হাত কাটলেও আমার সাথে থাকবে, নাইলে থাকবে না।
আচ্ছা, এই পৃথিবীতে সব থেকে বাজে নেশা কি বলতে পারেন?
বাজে নেশা আমার মনে হয় কোনো মানুষের মায়ায় পড়া।
আচ্ছা, আপনি আপনার আঞ্চলিক ভাষায় মানে আপনার গ্রামের ভাষায় বলতে হবে আমি ভাত খাবো, এটা আপনি আপনার গ্রামের ভাষায় বলতে হবে।
আঁই ভাত হাইয়ুম।
তো দর্শক শুনতেই পেরেছেন, আপুর আনসারগুলো অনেক সুন্দর ছিল। তো ধন্যবাদ আমাদের সাথে সময় দিয়েছেন, thank you.